আসসালামু আলাইকুম। ছন্দে ছন্দে বাংলা সাহিত্যের যে মেগা আয়োজন চলছে Ali Academy BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, সে মেগা আয়োজনে আজকে আমাদের ৫৯তম অতিথি হুমায়ুন আজাদ। এ পর্বের মাধ্যমে আমরা জানব ছন্দে ছন্দে হুমায়ুন আজাদের উপন্যাস, হুমায়ুন আজাদের প্রবন্ধ, হুমায়ুন আজাদের ব্যক্তি ও সাহিত্য জীবন সম্পর্কে বেসিক তথ্যাবলী। আর মাত্র ৫টি লেকচার বাকি রয়েছে আমাদের ৬৪ জন লেখকের সাহিত্যকর্ম শেষ হবার জন্যে। এরপরে যদি আমাদের শিক্ষার্থীদের চাহিদা থাকে এবং আমরা প্রয়োজন বোধ করি, সেক্ষেত্রে আরও একাধিক লেকচার অনুষ্ঠিত হতে পারে। আশা করি আমরা যে ৬৪ জন লেখকের সাহিত্যকর্ম তুলে ধরেছি ছন্দের মাধ্যমে, এই ৬৪ জন লেখকের সাহিত্যকর্ম এবং প্রাচীন যুগ ও মধ্যযুগের উপরে ৩টি লেকচার অনুষ্ঠিত হয়েছে। এই লেকচারগুলো যদি কোনো শিক্ষার্থী মনোযোগ সহকারে A to Z পড়ে, আশা করি বাংলা সাহিত্যে তিনি খুবই ভালো করবেন। তিনি 80 থেকে 90% মার্ক কভার করবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা হুমায়ুন আজাদ সম্পর্কে জেনে নেই। ছন্দে ছন্দে হুমায়ুন আজাদের বিখ্যাত উপন্যাস সমূহ। ছন্দটি খুবই চমৎকার ও প্রায়োগিক করে সাজানো হয়েছে, যাতে করে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা ইজিলি মুখস্থ, ঠোঁটস্থ, আত্মস্থ, হৃদয়স্থ অথবা পরীক্ষার খাতায় বমিস্থ করার উপযোগী করে মনে রাখতে পারেন। দেখুন, ছন্দটি হচ্ছে হুমায়ুন আজাদ পিএসসিতে এ গ্রেড পাইছে, পিএসসি পরীক্ষায় হুমায়ুন আজাদ এ গ্রেড পাইছে। এই বাক্যটি যদি আমরা মনে রাখতে পারি, তাহলে হুমায়ুন আজাদের বিখ্যাত ৪টি উপন্যাস আমাদের আজীবন মুখস্থ ঠোঁটস্থ থাকবে। এই ৪টি উপন্যাস খুবই বিখ্যাত, বিভিন্ন পরীক্ষায় এই ৪টি উপন্যাস থেকে প্রায়শই প্রশ্ন আসে। দেখুন, আমরা ছন্দাংশের সাথে উপন্যাসগুলো মিলিয়ে পড়ার চেষ্টা করি। পি দ্বারা পাকসার জমিন সাতবাত নামে বিখ্যাত একটি উপন্যাস রয়েছে হুমায়ুন আজাদের, সেটিকে বোঝানো হয়েছে। এস দ্বারা সবকিছু ভেঙে পড়ে। সিতে ৫৬,০০০ বর্গমাইল, এটি বিখ্যাত একটি উপন্যাস যেখান থেকে অনেকবার অনেকবার প্রশ্ন এসেছে। এতে হচ্ছে আত্মাইদের সাথে কথোপকথন। এই ছিল হুমায়ুন আজাদের বিখ্যাত উপন্যাস। এবার আমরা জানব ছন্দে ছন্দে হুমায়ুন আজাদের প্রবন্ধ সমূহ। এই ছন্দটি অনেক সহজ করে সাজানো হয়েছিল, কিন্তু ছন্দটির মধ্যে খানিকটা অশ্লীলতা ছিল, এজন্য আমরা ছন্দটি প্রত্যাহার করে নতুন একটি ছন্দ নিয়েছি। ছন্দটি তুলনামূলক আগেরটার চেয়ে একটু কঠিন। আপনারা যদি ছন্দগুলো একটু অশ্লীল করে পড়েন, সেক্ষেত্রে মনে থাকে বেশিক্ষণ, সেটা আপনি ব্যক্তিগতভাবে পড়তে পারেন, কিন্তু আমরা যখন একটি মিডিয়ার মাধ্যমে একটি চ্যানেলে প্রকাশ করি, সেখানে আমরা আসলে অশ্লীলতাকে প্রমোট করতে পারি না। That's why আমরা ছন্দটি এখন সুন্দর এবং সাবলীল করে নিয়েছি। ছন্দটি হচ্ছে কত নারী লাল নীল রঙের মধ্যে দ্বিতীয়টি পছন্দ করে।
আবার বলছি, কত নারী লাল নীল রঙের মধ্যে দ্বিতীয়টি পছন্দ করে, এইটা যদি মনে রাখেন তাহলে বিখ্যাত চারটি প্রবন্ধ আপনি মনে রাখতে পারবেন। এটা উপন্যাস নয়, এটা হচ্ছে প্রবন্ধ, আপনি মনে রাখতে পারবেন। কত মানে হচ্ছে কত নদীর সরোবর, এটি বিখ্যাত একটি প্রবন্ধ হুমায়ুন আজাদের। নারী উপন্যাসটিও বিখ্যাত, অর্থাৎ হুমায়ুন আজাদ যা লিখেছেন মোটামুটি বিখ্যাত হয়েছে। লাল নীল দীপাবলি এটাকে বলা হয় বাংলা ভাষা ও সাহিত্যের প্রাণ ভ্রমরা, এটাও বিখ্যাত। দ্বিতীয় লিঙ্গ, এটি খুব বেশি বিখ্যাত নয় এই তিনটির তুলনায়, তবে এখান থেকেও প্রায়শই প্রশ্ন আসে। তাহলে দেখুন, কত নারী লাল নীল রঙের মধ্যে দ্বিতীয়টি পছন্দ করে, এই ছন্দটি যদি আমরা শিখি সেই ক্ষেত্রে কত নদী সরোবর, নারী, লাল নীল দীপাবলি এবং দ্বিতীয় লিঙ্গ, এই চারটি প্রবন্ধ আমরা মুখস্থ ঠুটস্থ করে ফেলতে পারবো ছন্দের মাধ্যমে। এ পর্যায়ে আমরা জানার চেষ্টা করব হুমায়ুন আজাদ ও তার সাহিত্যকর্ম সম্পর্কে কিছু বেসিক তথ্যাবলী। হুমায়ুন আজাদ জন্মগ্রহণ করেন 1947 সালে। তিনি একাধারে কবি, উপন্যাসিক, গল্পকার, সমালোচক, গবেষক ও ভাষাবিজ্ঞানী। হুমায়ুন আজাদের ভাষা ভাণ্ডার বা শব্দ ভাণ্ডার এত সমৃদ্ধ ছিল যে তার ম্যাক্সিমাম সাহিত্যকর্মই আসলে পড়ে সাধারণ স্টুডেন্টদের বোঝার কথা নয়, অর্থাৎ তার সাহিত্যকর্ম বোঝার জন্য যথেষ্ট ভাষা জ্ঞান লাগে। তার সাহিত্যগুলো খুবই ডিপ লেভেলের এবং খুবই কঠিন ভাষায় লেখা। পরের তথ্যটি হচ্ছে তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন 1986 সালে। তিনি মৃত্যুবরণ করেন 2004 সালে জার্মানির মিউনিখে। তিনি জার্মানির মিউনিখে মৃত্যুবরণ করেন। তার বিখ্যাত ভাষাতত্ত্বমূলক গ্রন্থ হচ্ছে তুলনামূলক ও ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, আরেকটা হচ্ছে বাক্যতত্ত্ব। এই দুইটা থেকে কিন্তু প্রায়ই প্রশ্ন আসে, আপনারা এই দুইটা পড়ে নেবেন খুব ভালোভাবে। ভাষাতত্ত্বমূলক গ্রন্থের মধ্যে একটি হচ্ছে তুলনামূলক ও ঐতিহাসিক ভাষা বিজ্ঞান, আরেকটি হচ্ছে বাক্যতত্ত্ব। ওকে, লাল নীল দীপাবলি কার লেখা? উত্তর হচ্ছে হুমায়ুন আজাদ। হুমায়ুন আজাদের রচনা কোনটি? উত্তর হচ্ছে লাল নীল দীপাবলি। 56,000 বর্গমাইল গ্রন্থের লেখককে? উত্তর হচ্ছে হুমায়ুন আজাদ। পাকসার জমিন সাতবাদ বইটির লেখককে? উত্তর হচ্ছে হুমায়ুন আজাদ। আত্মাইদের সাথে কথোপকথন কার লেখা? উত্তর হচ্ছে হুমায়ুন আজাদ। কত নদী সরোবর গ্রন্থের রচয়িতাকে? উত্তর হচ্ছে হুমায়ুন আজাদ। হুমায়ুন আজাদের একটি বিখ্যাত প্রবন্ধ হচ্ছে নারী। এই নারী থেকে অনেকবার প্রশ্ন এসেছে। তো আজকে এ পর্যন্তই ছিল শিক্ষার্থী ভাই বোনেরা হুমায়ুন আজাদের সম্পর্কে। আশা করি আমরা যতটুকু তথ্য ধরেছি, আমরা কখনোই অপ্রয়োজনীয় এবং অপ্রাসঙ্গিক তথ্য ধরি না।
এক আপু প্রশ্ন করেছিলেন যে আপনাদের লেকচারটি কমপ্লিট না। হ্যাঁ, আমরা স্বীকার করছি আমাদের লেকচারটি কমপ্লিট না, কারণ আমরা যে তথ্যগুলো ধরি, যেই তথ্যগুলো পরীক্ষার জন্য প্রাসঙ্গিক একজন ছাত্রছাত্রী পড়লে উপকার হবে, কেবল আমরা সেই তথ্যই ধরার চেষ্টা করি। আমরা বইতে যে সকল তথ্য পাওয়া যায় সকল তথ্য আমরা ইনক্লুড করি না। প্রতিযোগিতামূলক পরীক্ষার একটি বড় ম্যাজিক বা একটি বড় ধামাকা হচ্ছে কি পড়বেন সেটা নয়, কি বাদ দিবেন সেটাই হচ্ছে ধামাকা। আপনি যদি বেছে বেছে বাদ দিতে পারেন যে এগুলো আমার পড়ার দরকার নাই, দেখবেন ওভারঅল সিলেবাসের 60% বাদ চলে গেছে, মাত্র 40% আপনার পড়তে হবে। সেই 40% থেকেই অলওয়েজ 90 to 95% প্রশ্ন এসে থাকে। কাজে কি পড়তে হবে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কি বাদ দিতে হবে। আপনি যদি বাদ দিতে পারেন তাহলেই আপনি এগিয়ে থাকবেন অন্যান্যদের চেয়ে। তো সবাই ভালো থাকুন আর প্রচুর পড়াশোনা করুন। সাফল্যের কোনো শর্টকাট নেই, কাজেই সাফল্যের যেহেতু শর্টকাট নেই, আপনার বিস্তারিত এবং ব্রড ওয়েতে পড়াশোনা করা লাগবে। সেই ক্ষেত্রে আপনারা পড়াশোনা করতে থাকুন এবং কাঙ্ক্ষিত চাকরিটি আদায় করে নিন। আল্লাহ হাফেজ।